এলাকা হচ্ছে ধুলসুরা ইউনিয়ন, বোয়ালি চর, হরিরামপুর থানা, মানিকগঞ্জ জেলা।
বোয়ালিচর, মানিকগঞ্জ জেলা। আচ্ছা, এখানে এই যে পিছনে, আপনার পিছনে যে বাগানটা দেখতে পাচ্ছি, এটা তো কলা বাগান। এই বাগানে কি পানি ওঠে? পানি ওঠে না, উঁচা জমি।
না, এ বাগানে পানি ওঠে না, উঁচা জমি।
আচ্ছা, এখানে সোনকালের দাম কিরকম? এই যে বাগান
আপনি চার পাঁচ বছর আগে পাঁচশো টাকা সাতশো টাকা ছিল, এখন সাতশো টাকা এখন হয়েছে আপনার
পাঁচ থেকে সাতশো টাকা। হ্যাঁ, পাঁচ থেকে সাতশো টাকা বিঘা।
বিঘায়, এখন হয়েছে সাড়ে তিন থেকে চার হাজার টাকা।
হাই, এরকম কি এই রাস্তাকে সরকারি না এমনি মালিকানা রাস্তা
এই এই রাস্তা মালিকানা, কিন্তু আপাতত মনে হয় যে এটা সরকারি হয়ে যাব, কারণ এখানকার যে বাড়ি ঘরগুলা বা যে পরিস্থিতি হয়েছে সরকারি হয়ে যাব।
মনে হইতেছে এরকম। আচ্ছা, দূরে মানুষ যদি কেউ এখানে তারপর জমি নিতে চায় বা নেয়, চোর ডাকাত বা এলাকার মানুষ কোনো ঝামেলা করবো নাকি?
হ্যাঁ,
মানে এরকম?
ওই ধরনের কোনো ঝামেলা নাই, তবে যাচাই বাছাই তদন্ত করার মাধ্যমে তারপর তাকে এ জায়গায় স্থান দিবে, কারণ সে ভালো না খারাপ, চোর না বাটপার।
ও, সেটা তো মালিকে অবশ্যই দেখে শুনে দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আহ কোন মানুষ আনতেছে অবশ্যই তো এটা দেখে শুনে দিব, কিন্তু ভালো মানুষ যদি আসে এই চরে, কেউ যদি নিতে চায় বা কলা বাগান করতে চায়, বা দেখা গেল যে আহ কলা আসে, মূলত কলা ফলন হয় কিরকম?
হ্যাঁ হ্যাঁ আসতে পারবে, হ্যাঁ আসতে পারবে। অনেক অনেক শাবকের থেকে এখানে ভালো হয়, এখানের মাটিগুলো ভালো।
অনেক, তাই
হ্যাঁ, আপনি এখানে কোনো ফার্ম করতে, গরুর ফার্ম, ছাগলের ফার্ম, ভুট্টার আবাদ, কলা বাগান সব কিছু করতে পারবে, সব কিছু,
সব কিছু করতে পারবো। আচ্ছা আচ্ছা, কি কি জাতের কলা এখানে বেশি রোপণ হয়?
সব সব ধরনের।
হ্যাঁ, সব ধরনের।
শুধু একমাত্র ওই আমাদের দেশে একটা কলা আছে, বিচা কলা, ওটা খায় না, ওইটাই হয় না।
ওইটা আর কি কম চলে করছেন না এমনি?
কলার বাগানে যে এটা, এটাই আমাদের, হ্যাঁ এটা আমাদের পিছনে আছে।
এটা আপনাদের কোন কি? তাই তা তো
এখন তিন হাজার টাকা দেয়, তিরিশ ডিসেম্বর তিন হাজার টাকা বছরে দেয় আমাকে,
তিরিশ শতাংশ তিন হাজার টাকা, তার মানে তিন হাজার টাকা বিঘা।
তিন হাজার টাকা। হুম।
এত সস্তা, তিন হাজার টাকা বিঘা।
বন্ধুরা দেখতে পারছেন, সস্তায় জমি হওয়ার কারণে দূরবর্তী লোক এসে বাগান করছে, কলা বাগান। এই কলা গাছগুলা মাত্র ছয় মাস আগে বুনছিল, কত সুন্দর হয়েছে। এই একটা কলা গাছ, কলা বাগান কত সুন্দর চরের বুকে, আর ও একটা কলা বাগান কত সুন্দর। আসসালামু আলাইকুম, বরাবরের মতো আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা ধুলসুরি ইউনিয়ন বোয়ালির চর। এই চরের জমিগুলো খুবই উঁচু, নদী ভাঙ্গন নেই। তিন হাজার টাকা বিঘা সনকালীন নিয়ে শত শত বিঘা উঁচু জমি নিয়ে ঢাকা থেকে এসে এবং দূরবর্তী লোকেরা এসে এখানে কলা বাগান এবং ভুট্টা চাষ করে তারা অনেক লাভবান হচ্ছে এবং দেখলে পরে প্রাণটা জুড়িয়ে যায়। প্রতিটা গাছেই দুটি তিনটি করে চারা হয়েছে, পাশাপাশি প্রায় গাছেই কলার গুড় হয়েছে। এখানে কলা অনেক লাভজনক, কারণ এখানে পানি উঠে না, নদী ভাঙ্গন নেই। আর সনকালীন মাত্র একশো টাকা শতাংশ জমি বা ডিসমিল যেটাই বলি না কেন, আর এই চরে আসতে সড়ক পথেই আসতে পারবেন। মানিকগঞ্জ শহর থেকে হোন্ডা নিয়ে চল্লিশ মিনিট লাগবে, আর সিএনজিতে গেলে পঞ্চাশ মিনিট লাগবে। এখানকার জমিগুলো খুবই উর্বর এবং ফসলের জন্য উপযোগী একটি চর, বোয়ালির চর। এ চরের মানুষজন খুবই সাদাসিধে ও সহজ সরল মানুষ। এই চরের শতকরা নব্বই জনই মানুষ কৃষি কাজ করে তাদের জীবন জীবিকা চালিয়ে থাকেন। পাশাপাশি নারী পুরুষ উভয় মিলে গবাদি পশু পালন করে থাকেন। আর এই চরে যদি কোনো আগ্রহী মানুষ সস্তায় জমি কিনে বাড়ি ও তার স্বপ্নের খামার বা কলা বাগান বা ভুট্টা চাষ করতে চান, করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে সরাসরি কমেন্ট করে জানিয়ে দিবেন, আর আমার এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন দূরবর্তী লোক এসে মানিকগঞ্জ হরিরামপুরের এই চরে শত শত বিঘা জমি নিয়ে কলা বাগান এবং নানা ধরনের ফার্ম করে তারা উপকৃত হচ্ছে এবং কোটি টাকার মালিক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ডাইনে বামে নানা ধরনের ফসলাদি চাষ করছে, তার মধ্যে বেশি দেখা যাচ্ছে এই হরিরামপুরের চরে কলা গাছের চাষ এবং কলা বাগান। এখানে স্বল্প টাকায় মানুষ ঢাকা থেকে এসে জমি নিয়ে কলা বাগান করেছে এবং কোটি টাকার মালিক হয়ে তারা স্বাবলম্বী হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মাত্র তিন হাজার টাকা বিঘা জমি নিয়ে বাগান করে তারা উৎসাহিত হচ্ছে এবং দূরবর্তী ফরিদপুর, ময়মনসিংহ এবং ঢাকা থেকে এসে এরা বাগান করে তারা লাভবান হচ্ছে এবং অনেকেই এখনো আগ্রহী হয়ে এখানে বাগান টাগান করছে। ঢাকার অতি নিকটেই স্বল্প মূল্যে তিন হাজার টাকা বিঘা জমি নিয়ে ঢাকা পার্শ্ববর্তী এলাকার লোকে বা ঢাকা থেকে এসে এই চরে এসে নানা ধরনের চাষাবাদ করে কোটি টাকার মালিক হচ্ছে এবং লাখো টাকা উপার্জন করে দিনমজুরিদের দিচ্ছে। এখানে অনেক কলা বাগান, দেখলে পরে মন জুড়িয়ে যায়। দেখেন, স্বাবলম্বী হতে আসলে পরিশ্রম করতে হয় আর মেধা খাটাতে হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই স্ক্রিনের সামনে একটা বিশাল আকৃতির চর। এটা ঢাকা থেকে এসে তারা কলা বাগান করেছে। মাত্র একশো টাকা শতাংশ বা ডিসমেল যাই বলেন, তারা নিয়ে কলা বাগান করেছে এবং অনেক লাভবান হচ্ছে। তারা প্রতি বছর লাখ লাখ টাকা কলা বিক্রি করে তারা কোটি টাকার মালিক হয়েছে। আবার দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ডাইনেও আছে কত বিশাল আকৃতির কলা বাগান। এই মানিকগঞ্জ হরিরামপুরের চরটাতে বেশিরভাগই কলা বাগানের আবাদ হয়েছে বেশি, কারণ এখানে ঢাকা থেকে এসে তারা কলা বাগান করে অনেক লাভবান হচ্ছে। আসলে ঢাকার পার্শ্ববর্তী এলাকায় হচ্ছে মানিকগঞ্জ, আর মানিকগঞ্জ শহরের পাশে এই হরিরামপুর চর। এখানে পানি ওঠে না, কিছু কিছু জায়গায় পানি ওঠে, সব জায়গায় পানি ওঠে না। আর যে বাগানগুলো দেখছেন এগুলা অনেক উঁচু জমিতে এইগুলা। এখানে শত শত জমিন পতিত পড়ে রয়েছে বন্ধুরা। অনেকেই এই পতিত জমিগুলো নিয়ে খামার করছে, কেউ আবার কলা বাগান করছে, কেউ আবার ভুট্টা চাষি করছে চাষাবাদের জন্য। দেখতে পাচ্ছেন আমার চতুর্দিকেই কলা গাছের বাগান, আর থোপায় থোপায় কলা ধরছে। এটি হলো দেশাল সবজি কলা। তো বন্ধুরা, যদি কোনো ব্যক্তি আগ্রহী হন বা নিতে চান জমি, আমাদের এই ভিডিও দেখে আসতে পারবেন।
ও খালা, আপনার বাড়ি কোনটা? ওইটা না? কতদিনের বাড়ি করছেন?
কি বললে তো
গোনা নাই।
গুণা আছে,
ও,
গুণা ছাড়া জিনিস পারলে
এটা আপনি দেখাশোনা করেন না?
না। আমার বড় ছেলে আছে, রাখাল আছে,
ও, পাশাপাশি আপনি টুকটাক কাজ কাম করেন।
হ্যাঁ, বাড়ির কাজ করুন তো লাগবে।
গাভী গরু কয় টাকা কি?
এই।
চারটা না? বাসা কোথায়?
পূর্ব দশরা মানে
মানিকগঞ্জ পূর্ব দশরা। আচ্ছা, এইখানে না কোথায় আসছিলেন?
আসছি জমি দেখবেন নিয়ে।
আচ্ছা, এইখানে আপনার জমি কোনটা?
ওই যে ওই কাজ একা একা দিলাম একটা একাশি
হ্যাঁ, ওই ওই ওইদিকে ওইদিকে।
ওই যেদিকে
ওইদিকে পায় পায় হ্যাঁ
আর কতটুকু আছে ওইখানে?
একাশি আছে, উমরা আছে বিশ,
একাশি শতাংশ। আর এই পাশে হলো বিশ শতাংশ।
আর এদিকে
আর এইদিকে আছে না
এটা হচ্ছে চার পাকে দশ ডিসিম,
ওই যেটা নাকি
চার বিঘা, চার বিঘা, চার বিঘা দশ দশ শতাংশ, চার বিঘা দশ শতাংশ এদিকে আছে না?
চার চার বিঘা দশ ডিসিম। হুম
আচ্ছা, এখানে আপনি তো তাহলে মেন মালিক। হ্যাঁ, আপনি আমরা তো মালিক খুঁজে পাই না। এই চরটা উঠছে কত বছর আগে?
মোটামুটি বিশ বছর।
আর তো আনুমানিক বিশ পঁচিশ বছর ধরে এটা ভাঙছিল, তারপর আর ভাঙে না এই পর্যন্ত।
হ্যাঁ না তো ভাঙে নাই, হ্যাঁ ভাঙে নাই।
এই তো বিষয়।
এই মানুষ এনে কি কয় বাড়িঘর করছে, কারণ আনছে।
ও, বিদ্যুৎ আছে না? এই সরে বিদ্যুৎ আছে, বাড়ি ঘর করতেছে, তার মানে উঁচা জমি।
হ্যাঁ বিদ্যুৎ আছে। হুম এনে ইসামতি নদী নদী আছে, নদী আছে, ইছামতি নদী, নৌকা হয়েছে, ওইখানে বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, ইছামতি নদী ছিল, বাড়ি হয়ে গেছে। আচ্ছা, এই চরে আপনার যেহেতু এক জায়গায় চার বিঘা আছে, এক জায়গায় আশি শতাংশ আছে, আপনি আর এক জায়গায় বিশ শতাংশ না কি যেন বললেন।
হুম।
আচ্ছা, আনুমানিক তাতে কত টাকা শতাংশ আপনি সরকারি দেন, মানে কত টাকা বিঘা দেন?
এখন তিন হাজার টাকা দেয়, তিরিশ ডিসেম্বর তিন হাজার টাকা বছরে দেয় আমাকে,
তিরিশ শতাংশ তিন হাজার টাকা, তার মানে তিন হাজার টাকা বিঘা।
তিন হাজার টাকা। হুম হুম।
এত সস্তা, তিন হাজার টাকা বিঘা।
ইয়ান তোমার চাষি নাই, সব গেছে সাপার।
সাবার যাক, এই যে অনেক সুন্দর ভুট্টা হয়েছে, কলা গাছ হয়েছে দেখলাম, খুব সুন্দর কলা গাছে ফসল হইতেছে।
না হয়তো হয়তো ভালো ওই না, এখন তো খাটিও লোক নাই।
আচ্ছা, আপনার যে জমিটা নেয় ওটা কত বছরের জন্য লিজ দিচ্ছেন মাসে? না প্রতি বছর বছর টাকা নেন?
না, বছর বছর দেয় টাকা।
বছর বছর নেয়। এবং দশ বছর বিশ বছরের জন্য যদি কেউ নিতে চায় দিবেন না?
না, চৈত মাসে, এই চৈত না, এইবার টাকা দেবো।
হ্যাঁ। আচ্ছা, যদি দশ বছর বিশ বছর জন্য নিতে চায় কেউ দিবেন না?
সেটা যার যার ব্যক্তিগত।
আপনি দিবেন কিনা? আমি যদি নিতে চাই এরকম, বা কেউ নিতে চায় বা দূরের মানুষ
না, আমি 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 দিয়ে আসলাম না, কারণ আমার হায়াতের মতো ভরসা নাই।
না, আপনার ছেলে মেয়ে আছে, স্ট্যাম্প করে নিমু,
না, ছেলে ছেলে থাকে দুবাই, মেয়ে আছে।
ওই তো তাদের কাছে স্ট্যাম্প করে নিমু। আপনি স্ট্যাম্প করে দিবেন, আপনি মেয়েরা সে সিগনেচার দিলে হবো। যেহেতু এক জায়গায় এক আশি শতাংশ আর এক জায়গায় চার বিঘা, তার মধ্যে কলা গাছে বাগান খাওয়া যাবো।
আর
আপনি তিন হাজার বেশি দিব টাকা।
তিন আছে বর্তমানে। আবার ওই যে একটা আছে পঁয়ত্রিশ, আমার পুরান বাড়ি, আমার চার ভাই চার ভাই চার ভাই আমরা বিদেশ থাকতাম।
আচ্ছা আচ্ছা,
ওটা ওটা যে টাকা পাই
ওটা কত জমি আছিল?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বিঘা, পঁয়ত্রিশ শতাংশ।
না, হুম,
আচ্ছা, আপনি যে চার বিঘা যেটা না, ওইটা কত করে দিচ্ছেন শতাংশ? কত কত টাকা বিঘা দিচ্ছেন?
ওরা আমার এখন তিন হাজার টাকা দেয় বিঘে।
তিন হাজার টাকা বিঘা না? এত সস্তা এই চরে জমি? কি কি সর্বোচ্চ ভালো ফসল হয় এই চরে?
যে যারা সবই হয় আমার
আমি তো দেখতেছি যে ভুট্টা, তামাক, তারপরে যে আপনার হলো সরিষা, কলই, কালিজিরা আর কলা বাগানটা খুব সুন্দর হইতেছে।
কলই, শস্য, কাবিজুরা, সব যে যেমন সবই হয়। হুম, বাগান সুন্দর এসছে।
কাকা, মানিকগঞ্জ শহর থেকে আপনি একলা আসছেন না আরো কেউ আসছে আপনার সাথে?
হুম, না, একাই আছি।
একা আসছেন। এই চরের জমির দাম কিরকম আছে?
বিক্রি হয় কিরকম টাকায়
কিরকম?
একদম ঠিক করে না। আমার যে একাশি আছে না, একাশি আর বিশ, এক এক একটা দলিল একাশি আর বিশ।
হুম।
এক পার্টি কইছো দশ লাখ টাকা কইছো আমার এক ভাই না, আমার ভাই আপনার না, একশো এক ডিসিম
বিঘা? বিঘা ও একশো এক শতাংশ দশ লাখ টাকা, একশো এক, তার মানে তিন বিঘার উপরে,
দশ লাখ টাকা কইছো কইছো আর কি, ই আর কি ডাইরেক্ট। হ্যাঁ, তারপরে আমি দিকে আমার ওয়াইফ আমার দুই দুই মেয়ে দিলাম, কয় না বেচার দরকার নেই।
তার মানে ইয়া দুই লাখ টাকা বিঘা পড়ছে, তিন তিন করে পড়ছে, তিন লাখ টাকা বিঘা পড়ছে, আনুমানিক পনেরো হাজার টাকা শতাংশ, তাই না?
না, তিন
এরকমই পড়ছে।
এই চরে তো কারেন্ট আছে না?
হ্যাঁ, পুরা ওই পুরা কারণে আছে।
আশেপাশে বিক্রি হয়েছে এক একটা এরকম জানা মতো আপনার?
না না, এখন বিক্রি হয় না, কেউ এখন কেউ বিক্রি করতে চায় না।
হ্যাঁ, হুম, চাই না। তাহলে আপনার হলো তিন বিঘা দাম হয়েছিল,
হ্যাঁ, ওকে ওকে।
তাহলে তিন বিঘা আপনার দশ লাখ টাকা দাম হয়েছিল, এই তো?
হুম।
কি ভাই?
এলাকা হচ্ছে ধুলসুরা ইউনিয়ন, বোয়ালি চর, হরিরামপুর থানা, মানিকগঞ্জ জেলা।
বোয়ালিচর, মানিকগঞ্জ জেলা। আচ্ছা, এখানে এই যে পিছনে আপনার পিছনে যে বাগানটা দেখতে পাচ্ছি, এটা তো কলা বাগান। এই বাগানে কি পানি ওঠে? পানি ওঠে না, উঁচা জমি।
না, এ বাগানে পানি ওঠে না, উঁচা জমি।
আচ্ছা, এখানে সোনকালের দাম কিরকম? এই যে বাগান
আপনি চার পাঁচ বছর আগে পাঁচশো টাকা সাতশো টাকা ছিল, এখন সাতশো টাকা এখন হয়েছে আপনার
পাঁচ থেকে সাতশো টাকা, পাঁচ থেকে সাতশো টাকা বিঘা।
বিঘায়, এখন হয়েছে সাড়ে তিন থেকে চার হাজার টাকা।
হাই, এরকম কি
তাও হ্যাঁ, তাও পাওয়া যায় না, পাইতে অনেক কষ্ট হয় আর কি, স্বর্ণের মতো।
সাড়ে তিন থেকে চার হাজার টাকা বিঘা। আচ্ছা, স্বর্ণের দাম হয়ে গেছে স্বর্ণের মতো। আচ্ছা, এই যে এইটা রাস্তাকে সরকারি না না এমনি মালিকানা রাস্তা
এই এই রাস্তা মালিকানা, কিন্তু আপাতত মনে হয় যে এটা সরকারি হয়ে যাব, কারণ এখানকার যে বাড়ি ঘরগুলা বা যে পরিস্থিতি হয়েছে সরকারি হয়ে যাব।
মনে হইতেছে? জমি দাম কিরকম যদি সাপকলা কেউ কিনতে চায়?
সাপকলা কিনতে গেলে পাঁচ লাখ টাকা শতাংশ ই বিঘা, হ্যাঁ এই তিরিশ শতাংশ এক বিঘা
বিঘা, বিঘা কততে বিঘা? পাঁচ লাখ টাকা শতাংশ, তাতে আনুমানিক পনেরো বিশ হাজার টাকা শতাংশ।
শতাংশ, কিন্তু ওইভাবে তো পাওয়াও যায় না, বিক্রি করে না, এবং কি সনকলে রাখতে গেলে ওটা পাওয়াও যায় না, কারণ যে একবার রাখছে ওটা ওইটাই ধরে রাখছে, হ্যাঁ ওইটাই খাইতেছে।
পাওয়া যায় না, মানুষ বিক্রি করে খুব কম। তাই ওই ধরে রাখছে, ওইটাই খাইতেছে, বুঝতে পারছি। আচ্ছা, হঠাৎ করে এত দাম বৃদ্ধি পাওয়ার কারণ কি? বা কি এখানে এখানে কি কি ভালো হয় ফসল?
এখানে আপনার ভুট্টা থেকে শুরু করে যাবতীয় সব ফসল, শুধু এই ধানটা হয় না, এরই ধানটা হয় না, আর সব কিছুই হয়, সবই ভালো হয়।
বাকি সবই ভালো হয়, বুঝতে পারছি।
এই ফলন ভালো হওয়ার কারণে দাম এত বৃদ্ধি।
বা জমি উঁচা তো, এই প্রথমে যে ভুট্টা, আর দ্বিতীয়ত হলো যে কলা গাছের বাগান, এইগুলো আসলে তো এগুলা আমি যতদূর দেখতেছি।
শুধু এরই ধান ছাড়া সব শস্য এখানে হয়, এই জন্যই এত দাম জমিগুলা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তিন থেকে সাড়ে তিন হাজার বা চার হাজার টাকার মধ্যে বিঘা।
বিঘায়। এটা সনকালি প্রত্যেক বছর।
আচ্ছা, দূরে মানুষ যদি কেউ এখানে তারপর জমি নিতে চায় বা নেয়, চোর ডাকাত বা এলাকার মানুষ কোনো ঝামেলা করবো নাকি?
হ্যাঁ,
মানে এরকম?
ওই ধরনের কোনো ঝামেলা নাই, তবে যাচাই বাছাই তদন্ত করার মাধ্যমে তারপর তাকে এ জায়গায় স্থান দিবে, কারণ সে ভালো না খারাপ, চোর না বাটপার।
ও, তা সেটা তো মালিকে অবশ্যই দেখাশোনা দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর কোন মানুষ আনতেছে অবশ্যই তো এটা দেখাশোনা দিব, কিন্তু ভালো মানুষ যদি আসে এই চরে, কেউ যদি নিতে চায় বা কলা বাগান করতে চায়, বা দেখা গেল যে আহ কলা আসলে মূলত কলা ফলন হয় কিরকম?
হ্যাঁ হ্যাঁ আসতে পারবে, হ্যাঁ আসতে পারবে। অনেক অনেক শাবকের থেকে এখানে ভালো হয়, এখানের মাটিগুলো ভালো।
অনেক, তাই
হ্যাঁ, আপনি এখানে কোনো ফার্ম করতে, গরুর ফার্ম, ছাগলের ফার্ম, ভুট্টার আবাদ, কলা বাগান সব কিছু করতে পারবে, সব কিছু,
সবকিছু করতে পারবো। আচ্ছা আচ্ছা, কি কি জাতের কলা এখানে বেশি রোপণ হয়?
সব সব ধরনের।
হ্যাঁ, সব ধরনের,
শুধু একমাত্র ওই আমাদের দেশে একটা কলা আছে বিচা কলা, ওটা খায় না, ওইটাই হয় না, আর সবই হয়।
ওইটা আর কি কম চলে। সাগর কলা, সবরি কলা এগুলা খুব ভালো।
সাগর কলা, সবজি কলা, আর সবজি খাওয়ার জন্য আনাজা কলা, এগুলো সব কিছু হয়।
আচ্ছা আচ্ছা, আপনি কি কি বাগান করছেন বা কি কি খামার করছেন এখানে?
আমার এখানে হচ্ছে ভুট্টা আছে, আর আমার এখানে শুধু ভুট্টাই করছি, আর ওদিকে আছে খেসারি আছে, এগুলো এখনো হয় না।
ভুট্টার খামার,
এখন খেসারির পরে তিল, কলার বাগানে যে এটা এটাই আমাদের, হ্যাঁ
কলা যেটা বাগান করছেন না এমনি? এটা আপনাদের?
কোন কি তাই?
এটা আমাদের পিছনে আছে।
তা তো খুব সুন্দর, আপনাদের খুব সুন্দর বাগান হয়েছে দেখলাম, বাগানটা খুবই সুন্দর হয়েছে।
সুন্দর। হ্যাঁ আছে, আসলে অন্য অন্য কাজে ব্যস্ত থাকি তো যত্ন করা হয় না বিধায় সময় দিতে পারি না।
ও, সময় দিতে পারেন কম, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।